দেশের পথে তারেক রহমান, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ভিডিও ভাইরাল।
কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার ব্যাপারে কোনো কথাবার্তা বা এরকম কোনো কিছু আলোচনা?
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
লন্ডনের হিথ্রো বিমানবন্দরে দেখা গিয়েছে তারেক রহমান এবং স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই ঝড়ের গতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকে ধরেই নিয়েছেন তারেক রহমান দেশের পথে রওনা দিয়েছেন এবং সাথে আছেন স্ত্রী জুবাইদা রহমান। বিশেষ করে বেগম জিয়ার অবস্থা যখন ক্রিটিক্যাল, মানুষের মনের আশঙ্কা আর উত্তেজনা একসাথে বিরাজ করছে। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। ভিডিওটি আগের, চলতি বছরের জুন মাসে। ঠিক তখনই স্ত্রী জোবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছেছিলেন আর তারেক রহমান তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অর্থাৎ এইটি বর্তমানে কোনো দেশে ফেরার ভিডিও নয়, বরং আগের একটি ভিডিও ফুটেজ।